চট্টগ্রামে আইনজীবীকে হত্যার প্রতিবাদে ও ইসকনকে নিষিদ্ধের দাবিতে রংপুর আদালত চত্বরে মানববন্ধন ও বিক্ষোভ করেছে জাতীয়তাবাদী আইনজীবীরা। দুপুরে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম রংপুরের সভাপতি অ্যাডভোকেট একরামুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন রংপুর আইনজীবী সমিতির সদস্য নির্বাচিত সাধারণ সম্পাদক আফতাব উদ্দিন, বায়োজিদ ও ওসমানী, শফি কামাল, রেজেকা সুলতানা, ফেন্সি ও কাউসার আলী সহ অন্যান্য আইনজীবীরা। এ সময় তারা ইসকনকে একটি জঙ্গি ও সন্ত্রাসী গোষ্ঠী আখ্যা দিয়ে তার নিষিদ্ধের দাবি করেন। এছাড়াও যেসব মন্দিরের সঙ্গে ইসকনের সম্পৃক্ততা রয়েছে সেসব মন্দিরগুলোর প্রতি প্রশাসনকে নজর রাখার অনুরোধ রাখেন।
সম্মানিত সদস্য অ্যাডভোকেট আলমগীর ভাই।
ষড়যন্ত্র অংশ হিসেবে আমাদের একজন মুসলিমকে হত্যা করেছে।
কথা বলে এই জন্য এই ভারত আমাদের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আমাদের এখানে আয়োজিত।
হাইওয়ে পুলিশের কোনো সদস্য চাঁদাবাজির সাথে সংযুক্ত হলে সাথে সাথেই তাকে সাসপেন্ড করা হবে বলে জানিয়েছেন হাইওয়ে পুলিশের রংপুর জোনের নবাগত পুলিশ অফিসার মোহাম্মদ তারিকুল ইসলাম। দুপুরে হাইওয়ে পুলিশের জোনাল কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এই ঘোষণা দেন তিনি। এসপি তারিকুল ইসলাম বলেন, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে নিয়ম মেনে গাড়ি চালাতে হবে। মদ্যপ এবং ঘুমন্ত অবস্থায় গাড়ি চালালে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সড়কের নিরাপত্তা এবং শৃঙ্খলা নিশ্চিতে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি। হাইওয়ে পুলিশের কোনো সদস্য চাঁদাবাজির সাথে সংযুক্ত হলে তাকে বরখাস্ত সহ বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে কোনো ছাড় দেয়া হবে না। এ সময় রংপুরে কর্মরত বিভিন্ন প্রেস, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। রংপুরে ১৩০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ খয়রুজ্জামান নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সকাল ৯টায় গোপন সংবাদের ভিত্তিতে মহানগরীর তাজহাট থানাধীন ধর্মদাস লক্ষণপাড়া মরিয়ম অটোমুড়ি ও চিরামিলের পূর্ব পার্শ্বে রংপুর টু ঢাকাগামী মহাসড়ক থেকে ১৩০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ খয়রুজ্জামানকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ভাংনি মাঠেরহাট গ্রামে মৃত খুজিয়ার রহমানের ছেলে মোহাম্মদ খয়রুজ্জামান। দুপুরে রংপুর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক SM Eltajuddin ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নগরীর তাজহাট এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে গোপন সংবাদের ভিত্তিতে রংপুর মডার্ন মোড় থেকে মিঠাপুকুর ভাংড়ি মাঠেরহাটগামী যাত্রীবাহী ব্যাটারি চালিত ইজি বাইক তল্লাশি করে পিছনে ছিটে বসা মাদক ব্যবসায়ী খায়রুজ্জামানের কাছ থেকে ১৩০০ পিস ইয়াবার ট্যাবলেট উদ্ধার করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে মাদক ব্যবসায়ী খয়রুজ্জামানকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়।